হ্যাঁ, গুস্ত ভাত এখনো বালুকা বাজার 60 টাকা।
হ্যাঁ?
এখনো 60 টাকা।
এ বেটে, হুজুর না করলাম এ বেটে। তোমার নালা আমি সুসরে না, সব দন্দরে দিব। পয়সা লাগবো না। একটা লাগবো না তোমার।
জিলেবি।
আমার দোকানে যাবা, তোমার আমি কেজি কেজি এবে দিব। 10 10 সামনে বাজার দেখা হবো, বাইর যাও। আমার দোকানে দেখা বাবা, কেজি কেজি দিব। তোমার দিকে সঙ্গে আমি মাইরে তুমি।
যখন তোমার বুঝবার হয়েছে না, ধরো।
আমি আমার কোনো খাওয়ার বয়সে আমি এবার নিয়ে আলা জিনিসের কথা পারি নাই। আল্লাহ, বুঝছো? কাম করি, এত কথা শুনছো?
না, না।
ভালো লাগে না আমার।
ওটা না, তুমি যখন বুঝবার হয়েছে, যখন জিলেবি খেছো, তখন জিলেবি কত আছে?
হ্যাঁ, আমি নিজে বসে খাই না।
হ্যাঁ?
আমি নিজে বসে খাই না।
তেঁতুল তো কিনে খেছো?
তেঁতুল আছে।
তেঁতুল, আর সুপারি কয়টি আছে তুমি কও? সুপারি ফলটা কও। <laughs> একবারে মোবাইল।